আমরা সবাই মিলে গত বছরের পরীক্ষার এবং আমরা দেখলাম পাওয়া সত্ত্বেও এ প্লাস মিস করেছে বাংলা ইংলিশ আর আইসিটিতে এর কারণটা কি অনেক শিক্ষার্থী কলেজ লাইফের শুরুতে যখন পড়ালেখার প্রেশার কম থাকে তখন এই বিষয়গুলোকে একদমই গুরুত্ব দেয় না এরপর পরীক্ষার আগে এসে দিশেহারা হয়ে যায় প্রস্তুতি নেয় তাড়াহুড়া করে আর ফলাফলে মিস হয়ে যায় এ প্লাস তাই গ্রুপ সাবজেক্টগুলোর প্রায়োরিটি ঠিক রেখে শুরু থেকেই তোমাকে এগিয়ে রাখতে এবারও টেন মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি বাংলা ইংরেজি আইসিটির এইচএসি ছাব্বিশ অনলাইন ব্যাচ যেখানে ক্লাস নেবেন টেন মিনিট স্কুলের সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার প্যানেল তারাই করছে রেগুলার লাইভ ক্লাস নেবেন এছাড়া থাকবে রেকর্ডেড ক্লাস যাতে তুমি তোমার কলেজের সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো প্রতিটা ক্লাসের পাশাপাশি থাকছে ডিটেইল লেকচার শীট আমাদের বানানো এই ডিটেইল প্রিন্টেড লেকচার শীটগুলো পৌঁছে যাবে তোমার বাসায় থাকছে যে কোনো সময় প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ আর ক্লাস শেষে ডেইলি উইকলি ও সব শেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগও থাকছে এসএসসি দু হাজার তোমাদের সাফল্যে আমরা সুপার প্রাউড আমরা চাই এইচএসসিতেও তোমাদেরকে একই রকম সফল হিসেবে দেখতে তাই বেস্ট টিচারদের সাথে প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও বাংলা ইংলিশ আইসিটির এইচসি ছাব্বিশ অনলাইন ব্যাচে